আমাদের আগের দিনের যে দশ টাকার নোট ছিল আমরা দেখেছিলাম, সেই দশ টাকার নোটের মধ্যে একটা মসজিদের ছবি ছিল। আমি এখন সেই মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, যেটি টাঙ্গাইল জেলার আতিয়ায় অবস্থিত। আতিয়া মসজিদ বাংলাদেশের টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় অবস্থিত একটি প্রাচীন ঐতিহাসিক মসজিদ, যা বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। টাঙ্গাইল শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দক্ষিণে দেলদুয়ার উপজেলার আতিয়া গ্রাম। এ গ্রামের লৌহজং নদীর পূর্ব পাড়ে অবস্থিত আতিয়া মসজিদ। লাল ইটে তৈরি এ মসজিদটির স্থাপত্যশৈলী অত্যন্ত চমৎকার। মসজিদটি মূলত বর্গাকৃতির এক গম্বুজ বিশিষ্ট। এছাড়া পূর্ব দিকে অপেক্ষাকৃত ছোট তিন গম্বুজ বিশিষ্ট আয়তাকার বারান্দা রয়েছে। বারান্দা থেকে মসজিদে প্রবেশ করার জন্য রয়েছে তিনটি প্রবেশপথ। আতিয়া মসজিদের পূর্ব ও উত্তর দেয়ালে রয়েছে চমৎকার সব পোড়ামাটির নকশা। এত বছর পরেও সে সকল তার যেন জৌলুস একটু হারায়নি। নকশা, অসংখ্য ফুলের অলঙ্করণের কারণে আতিয়া মসজিদ বেশ দৃষ্টিনন্দন। এ ধরনের অলঙ্করণ ষোলো শতকে নির্মিত গৌড়ের জাহানিয়া মসজিদ ও কদম রসুল ইমারতে পরিলক্ষিত হয়। আঠারোশো সালের ভূমিকম্পে আতিয়া মসজিদ ক্ষতিগ্রস্ত হলে আঠারোশো সাঁইত্রিশ এবং উনিশশো নয় সালে মসজিদটি পুনর্নির্মাণ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এর ভেতরের অবস্থা। এটা হচ্ছে মসজিদের বারান্দা। বারান্দার তিন দিক থেকেই এই মসজিদে প্রবেশ করা যায়। মূল কক্ষটি তালাবদ্ধ থাকায় আমরা বারান্দা থেকেই মসজিদের ভেতরের অংশটি দেখানোর চেষ্টা করছি। লাল ইট দ্বারা নির্মিত এই মসজিদটি আকারে বেশ ছোট, মাত্র আঠারো দশমিক দুই নয় মিটার বা উনষাট ফুট এবং প্রস্থে বারো দশমিক এক নয় মিটার বা চল্লিশ ফুট এবং দেয়ালের পুরুত্ব দুই দশমিক দুই তিন মিটার বা সাড়ে সাত ফুট। এ চার কোণে চারটি অষ্টকোণাকৃতি মিনার রয়েছে, যার উপরের অংশটি ছোট গম্বুজের আকৃতি ধারণ করেছে।
অসাধারণ নির্মাণশৈলী ও সুন্দর কারুকাজের কারণে প্রতিদিন অনেক দর্শনার্থী এই মসজিদটি দেখতে আসেন এবং অনেকেই এখানে নামাজও পড়েন। আমরাও এর সুন্দর নকশা, আকৃতি, ডিজাইন দেখে অভিভূত হয়েছি। মসজিদে আবিষ্কৃত একটি শিলালিপি অনুসারে এটি ষোলোশো দশ থেকে ষোলোশো এগারো খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল। মসজিদের পেছন দিকে একটি কবর রয়েছে। ছবিতে আপনারা সেই কবরটি দেখতে পাচ্ছেন। লোকমুখে শোনা যায় এই কবরের সাথে একটি সুড়ঙ্গের সংযোগ ছিল, তবে তার সত্যতা জানা যায়নি। অসাধারণ এই স্থাপত্যশৈলী ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।